জান্নাতে গেলে আপনি হয়ে যাবেন ষাট হাত লম্বা কয় হাত লম্বা বাঙালিরা বিদেশের খবর পাইলে খুব উৎসাহ বোধ করে একটু বিদেশ যাবো একটু সুন্দর টুন্দর হম শরীরও একটু মোটা খাটা হইব লম্বা হবো আমেরিকা গেলে চেহারা পাল্টে যায় সৌদি আরব গেলে পাল্টে যায় ঠিক না তো সাড়ে তিন হাত বাঙালি কি দশ হাত লম্বা হয়ে যায় আমেরিকা গেলে হয় না কিন্তু আল্লাহ যে জান্নাতের কথা বলেছেন আল্লাহ আকবার সেই জান্নাতে গেলে আপনি হবেন 60 হাত লম্বা। 60 হাত লম্বা। 57 আজরইন 7 হাত মোটা। কূতিয় কূওয়াত মিয়াতিন দুনিয়াবি তরুণের পাওয়ার দেওয়া হবে তাকে। এখন তো 20 22 বছর বয়সেwidetilde এর না একটু শক্তি শরীরে আসে। এইটার উৎপাতে তো গ্রামে কেউ থাকতে পারে না কারে মারে কারে ধরে কারে ঘুষায় কারে কি করে না করে ঠিক না এই লোকটা যদি একশো মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা পায় একশো মাইক টাইসন এর ক্ষমতা পায় কি উৎপাদটা করব কোন কি খাইবো খাইব আল্লাহ আর সেখানে তো জান্নাতে তো কোন টয়লেট নাই বাথরুম দরকার নাই খাইলে পরে একটা ঢেঁকুর আসবে সবশেষ লা তুন বেহাওয়ালা এস কমন সেখানে মৃত্যু নাই সেখানে রোগ নাই ওলায় বোলুন পেশাব নাই ওলায় তা গৌহতন কোনো টয়লেটের কোনো ব্যাপার সেপার নাই লায়াবলা ফিয়াবহন কাপড় চোপড় কখনো পুরনো হবে না একটা কাপড়ে কোটি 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 বছর চলে যাবে কিচ্ছু হবে না রঙও ডিস হবে না ডিস খেলার জিনিসটাই নাই আপনার জবান কখনো শেষ হবে না তেত্রিশ বছর বয়স আজীবন তেত্রিশ বছর বাবা আদম তেত্রিশ মুহাম্মদ সাল্লাহ সল্লাম ও তেত্রিশ এলাকার গ্রামের বড় বড় হুজুর সব তেত্রিশ কারো দাঁড়িয়ে নেই সবার মোষ বাবা দাদা নানা দাদা সবাই বসছে একসাথে বয়স এক কেমন লাগবো কি মজা বাপের বাপের যে যে বয়স নাতি এই বয়স হ্যাঁ দুনিয়াতে দাঁড়িয়ালা দিয়েছে চরিত্র ঠিক করার জন্য বুঝেন না দাঁড়িয়ালা মানুষ সিনেমায় ঢুকলে বিপদ মানে দেখো দেখো আমরা না হয় খারাপ হয়েছে হয়েছি এই মুরব্বী কেন এই খারাপ বোঝে আসলেন দাঁড়িয়ে হলো একটা পুলিশ দাঁড়িয়ে হলো একটা ভালো পুলিশ এটা আপনাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে কিন্তু জান্নাতে দাড়ি নাই জুরদুন মরুদুন কাহেলা শরীরে পশম টসম অবাঞ্ছিত কোনো লোম পশম নাই দাড়িটাই নাই সব তরুণ তরুণ বয়সের তেত্রিশ বছর বয়স কাহলা চোখ গুলো সুরমা লাগানো সুরমা মাখা চোখের মতো পূর্ণিমার চাঁদের মতো চেহারা কাল উজুমারিদের পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা যে সবচেয়ে কম সম্পদের মালিক সে হবে দশ পৃথিবীর মালিক এটা হলো কমেরটা সবচেয়ে গরিব জাননাতে কেউ গরিব নাই একেবারে ছোট জান্নি কয় পৃথিবীর মালিক এবার বড় মেয়াদের অবস্থা কি হবে আল্লাহ আকবর এরকম জান্নাত দরকার আছে না সিনেমা চাইতে যাও নাটকের জন্য বসে থাকো আল্লাহ হয়তো আকাশ থেকে বলে না কি দেখো সেগুলি আমি তো বললাই যা রাখছি আল্লাহ আকবর সেগুলি যদি খালি হাদিসে এসছে যে এক নোক পরিমাণ রূপ আকাশের কোনো এক কোনা দিয়ে তারা দেখায় সূর্যের আলো নিষ্প্রভ হয়ে তাদের রূপে গোটা পৃথিবী উজালা হয়ে যাবে ওরা যদি এসে কোথাও গান ধরত ডান কোন একটা হুরি যদি বাংলাদেশের কোন এক জেলায় আসতো আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ভাই আমার প্রেসিডেন্ট লাগে এইটাতে চাই আমি দুনিয়ার রাজা সব রাজত্ব বাদশাই বাদ দিয়ে পিছনে ছুটতো কিসের দেখো সেগুলি নাটকে নাচে গায় তোমার ঘরের ঘরের স্ত্রীটা যা ওগুলি ওগুলি তার চেয়ে আরো খারাপ